বহুকাল আগের কথা, মেঘের উপরে এক রাজ্য ছিল। এই রাজ্যের প্রজারা মেঘের উপরে হেঁটে বেড়াতো। এই রাজ্যের রাজা ছিলেন সুরমান শাহ, আর তার একমাত্র কন্যা ছিল রাজকুমারী মায়াবতী। মায়াবতী আর সবার মতন ছিল না। মায়াবতীর ছিল পরীর মতন দুটি ডানা, কিন্তু ডানা থাকলেও ছিল না মায়াবতীর উড়বার অধিকার।
মালিনী, আজকের আকাশটা আরো সুন্দর লাগছে, তবু দেখে যেন মন ভরছে না।
রাজকুমারী, আপনি কিনারা থেকে সরে আসুন, নয়তো মহারাজ জানতে পারলে খুব রাগান্বিত হবেন।
তুই আমাকে সরে আসতে বলছিস? আরে, আমি তো নিচের পৃথিবীতে নেমে যাওয়ার কথা ভাবছি।
খবরদার, এমনটা কখনো ভাববেন না, এতে মহারাজ রাগান্বিত হবেন। তাছাড়া আপনার নিজের মা তো এই আকাশ রাজ্যের রানী ছিলেন, সেও মানুষের পৃথিবীতে নেমে আর ফিরে আসেনি। শুনেছি পৃথিবীর মানুষেরা লোভে পড়ে আপনার মায়ের সোনার পাখা কেটে তাকে মেরে ফেলেছিল।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিন্তু আমার মন চায় আমি গিয়ে একবার নিচের পৃথিবীটা ঘুরে দেখে আসি। সেখানকার গাছপালা, নদী নালা কতই না সুন্দর।
না রাজকুমারী না, আপনি এই কাজ কখনো করবেন না। আপনাকে হারানোর ভয়ে মহারাজ আমায় সবসময় আপনার খেয়াল রাখতে বলেছে, কারণ আপনি তার সবচেয়ে আপনজন।
হ্যাঁ, তা তো আমি জানি, কিন্তু কেন যেন আমার মন চায় একবার নিচের পৃথিবীতে ছুটে যাই। আমার মনে হয় সেখানে কেউ আমার জন্যে অপেক্ষা করছে।
এই বয়সে এমনটা মনে হবারই কথা। এবার চলুন, মহারাজ এসে আপনাকে এখানে দেখলে খুবই রাগান্বিত হবেন।
ঠিক আছে, চল।
মহারাজ, মালিনীর কাছ থেকে শুনলাম রাজকুমারী নাকি ওর মায়ের মতন শুধু নিচের পৃথিবীতে নেমে যাওয়ার কথা ভাবে।
এ কি বলছো রানী? তাহলে তো মায়াবতীকে চোখে চোখে রাখতে হবে। ওকে ওর মায়ের মতো ভুল করতে দেওয়া যাবে না।
মহারাজ, ওর শরীরে ওর মায়ের রক্ত বইছে, তাছাড়া ওর মায়ের মতোই ওর পাখাও গজিয়েছে। ওর চিন্তাধারা তো ওর মায়ের মতোই হবে মহারাজ। আমরা ওকে যতই আগলে রাখি না কেন, ও কি আমাদের কথা শুনবে?
শুনতেই হবে রানী, পাখা মানে মুক্তভাবে উড়ে বেড়ানো না। ও যদি ভুল করে তাহলে ওর মায়ের মতো ওকেও আমি হারিয়ে ফেলবো।
আমিও কি ওকে কম ভালোবাসি? এত ভালোবাসা পেয়েও যে সারাক্ষণ নিচের পৃথিবীর কথা ভাবে, তাকে কি করে আটকে রাখবেন মহারাজ? নিন, এবার আপনি বিশ্রাম করুন, আমি আপনার কপালে তেল মালিশ করে দিই।
হ্যাঁ, তাই করো। পৃথিবীর নিষ্ঠুর মানুষদের কথা শুনলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়।
না, এই নরম আকাশ আমার মনকে অশান্ত করে তুলেছে। আমার পাখা থাকা সত্ত্বেও আমি বন্দী হয়ে আছি। এই বন্দী জীবনের বোঝা যে আমি আর সইতে পারছি না। কেন জানি সবসময় পৃথিবী থেকে আমায় কেউ ডাকছে মনে হয়। হয়তো নিচের পৃথিবী থেকে ঘুরে এলে আমার মনে শান্তি মিলবে। হঠাৎ এমন ঝড় কোথা থেকে এলো? এমন ঝড় হলে তো আমার ডানাই ভেঙে যাবে। না, যে করেই হোক আমাকে পৃথিবীতে নামতেই হবে। হা, আমার ডানা! আহ! হা!
এ কি, এই ঝড়ের মধ্যে কার চিৎকারের আওয়াজ শুনতে পেলাম? নিশ্চয়ই নিশ্চয়ই কেউ বিপদে পড়েছে। এ কি, এখানে তো একটা মেয়ে পড়ে আছে, কিন্তু এর শরীরে তো একটা ডানাও রয়েছে। এ কি কোনো মানুষ নাকি অন্য কিছু? না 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 না, যাই হোক বিপদে পড়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। একবার জাগিয়ে দেখি, তাহলেই বুঝতে পারবো। এই যে শুনছো? এই যে, এই মেয়ে, ওঠো। এই যে শুনছো? এই যে, তুমি কি মানুষ নাকি অন্য কিছু?
হ্যাঁ, আমি মানুষ, কিন্তু আকাশ রাজ্যের।
আকাশ রাজ্যের মানুষ মানে? আকাশে কি কোনো মানুষ বসবাস করে নাকি? সেখানেও কি রাজ্য আছে?
হ্যাঁ আছে তো, সেখানেই আমরা বসবাস করি, আর আমি সেই রাজ্যের রাজকুমারী।
কিন্তু তুমি আকাশ রাজ্যের রাজকুমারী হয়ে কেন আমাদের পৃথিবীতে নেমে এসেছ? তাছাড়া তোমার তো ডানাও রয়েছে, ডানা থাকতে তুমি নিচে পড়ে গেলে কিভাবে?
আসলে নিচের পৃথিবীতে নামতে গিয়ে হঠাৎ করে আমার একটি ডানা ভেঙে হারিয়ে গেছে, আর যে কারণে আমি মাটিতে আছড়ে পড়েছি। কিন্তু আপনি কে?
আমি এক কাঠুরিয়া, ওই তো সামনে আমার বাড়ি। কিন্তু তুমি কি বলবে আকাশ রাজ্য থেকে কেন এখানে নেমে এসেছো?
হ্যাঁ, বলবো না কেন? আসলে আমি সবসময় চাইতাম নিচের পৃথিবীতে এসে এই পৃথিবীর মানুষদের সঙ্গে দেখা করতে, কিন্তু আমার পিতা তিনি কখনোই এটা চাইতেন না। তাই আমি লুকিয়ে রাতের বেলা নিচের পৃথিবীতে নেমে আসার পথে ঝড়ে আমার ডানা হারিয়ে এখানে পড়েছি।
আর বলতে হবে না, সব বুঝতে পেরেছি। চলো এবার আমার সাথে। তুমি অনেক আঘাত পেয়েছ, এখন তোমার সেবার প্রয়োজন।
না, যাব না। যদি তুমি আমার সোনার ডানার লোভে আমায় মেরে ফেলো।
শোনো রাজকুমারী, আমার কোনো লোভ নেই। আমি সামান্য কাঠুরিয়া, এমনিতেই কাঠ কেটে যা পাই তাতেই আমার হয়ে যায়। তুমি আমাকে দেখে অযথা ভয় পেও না, তুমি আমার সাথে নিরাপদে থাকবে গো।
কিন্তু আমার মা তো তোমাদের মতো মানুষকে বিশ্বাস করে প্রাণ হারিয়েছে।
শোনো রাজকুমারী, আমাদের নিচের পৃথিবীতে ভালো মন্দ দুই ধরনেরই মানুষ আছে গো। তাই বলে সবাই খারাপ না। আমার প্রতি তোমার বিশ্বাস থাকলে আমার সাথে যেতে পারো, নয়তো সকাল হলে অনেক খারাপ মানুষের হাতে পড়বে।
আমি তো এমনিতেই অসুস্থ, তাছাড়া চাইলেও তো আর উড়ে যেতে পারবো না। আর যদি এর মধ্যে লোভ থাকতো তাহলে প্রথমেই আমার ডানা কেটে নিয়ে যেত। এ নিশ্চয়ই ভালো মানুষ, একে বিশ্বাস করাই যায়। ঠিক আছে, চলুন।
সকাল হলে রাজা সুরমান শাহ রাজকুমারীর পালিয়ে যাওয়ার খবর পেয়ে অনেক রাগান্বিত হলেন।
না, এ হতে পারে না। মালিনী, তুমি থাকতে মায়াবতী পালিয়ে গেল কি করে?
মহারাজ, রাজকুমারী কখন রাতের বেলা তার কক্ষ থেকে বেরিয়ে গেছে আমি তা বুঝতেই পারিনি।
মহারাজ, আপনি শান্ত হন, মাথা ঠান্ডা করুন।
কি করে শান্ত হবে রানী? মায়াবতী যে আমার একমাত্র সন্তান, শেষমেশ ওর মায়ের মতো ভুল করে বসলো। ওর মুখের দিকে তাকিয়ে আমি ওর মাকে ভুলে থেকেছি, এখন কি করে থাকবো?
মহারাজ, মায়াবতী এখনো অনেক ছোট, ও তো ভুল করবেই। আপনি দূত পাঠিয়ে দিন, তারা গিয়ে মায়াবতীকে খুঁজে আনবে।
হ্যাঁ, তাই করছি, কিন্তু দূতেরা মায়াবতীকে খুঁজে পাওয়ার আগেই যদি পৃথিবীর নিষ্ঠুর মানুষেরা মায়াবতীর কোনো ক্ষতি করে ফেলে।
অত ভাববেন না মহারাজ, রাজকুমারী অতটাও বোকা নয়, সে নিশ্চয়ই নিজেকে নিরাপদেই রাখতে পারবে।
ঠিক আছে, তাহলে আমি এখনই দূতেদের পাঠিয়ে দিচ্ছি। কোথায় গেলে দূতেরা? তাড়াতাড়ি আমার সামনে হাজির হও।
হুকুম করুন মহারাজ, আমাদের কি করতে হবে?
তোমরা যত তাড়াতাড়ি পারো নিচের পৃথিবী থেকে মায়াবতীকে উদ্ধার করে নিয়ে এসো। নিশ্চয় সে কোনো বিপদে পড়েছে, নয়তো সে নিজে নিজেই চলে আসতো।
চৌ হুকুম মহারাজ।
এদিকে কাঠুরিয়া অমর সারা রাত সেবা করে রাজকুমারী মায়াবতীকে সুস্থ করে তুলেছে, কিন্তু রাজকুমারীর একটা ডানা না থাকায় সে উঠতে পারছে না।
আমার একটা ডানা হারিয়ে গেছে, আমি কিছুতেই উঠতে পারছি না। এবার কি করে আমার রাজ্যে ফিরব? নিশ্চয়ই আমার পিতাজি আমাকে না পেয়ে খুব চিন্তায় আছে।
চিন্তা করো না রাজকুমারী, যতদিন তোমার নতুন ডানা না গজায় ততদিন তুমি আমার কাছেই থাকবে। তোমার ব্যাপারে কেউ জানতে চাইবে না। তাছাড়া এই জঙ্গলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তুমি চাইলে আমি তোমাকে সেখানে ঘুরে ঘুরে দেখাবো।
এখন না চাইলেও আমাকে আপনার কাছেই থাকতে হবে, কিন্তু আপনি কথা দিন আমার কোনো ক্ষতি করবেন না।
ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার কোনো ক্ষতি করব না। তাছাড়াও আমি থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেব না।
ঠিক আছে, তাহলে আমাকে সেই সুন্দর জায়গাগুলোতে নিয়ে চলুন, আমি সব কিছু ঘুরে দেখতে চাই।
ঠিক আছে, চলো।
এরপর গরিব কাঠুরিয়া অমর মায়াবতীকে নিয়ে সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখতে থাকে। আস্তে আস্তে অমর আর মায়াবতীর মধ্যে ভালো বন্ধুত্ব হতে থাকে। এদিকে রাজার পাঠানো দূতেরা রাজকুমারীকে খুঁজতে থাকে। এইভাবেই কেটে যায় কিছুদিন। একদিন মায়াবতী আর অমর বসে তাদের মনের কথা প্রকাশ করছিল।
মায়াবতী, তুমি তো অনেকদিন হলো এখানে আছো, তবুও তো তোমার পিতা তোমাকে নেওয়ার জন্য দূত পাঠালো না। তারা কি তোমাকে ভুলে গেছে?
না, আমার পিতা আমাকে ভুলতে পারে না। নিশ্চয়ই তার পাঠানো দূতেরা আমায় খুঁজে পাচ্ছে না। তবে তারা যদি আমায় এসে নিয়ে যায়, তাহলে কি তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে?
এতদিন তোমার সাথে থেকে আমি আমার একাকিত্ব ভুলেই গিয়েছি। তুমি যদি হঠাৎ করেই আমাকে ছেড়ে চলে যাও, তাহলে তোমায় ভুলব কি করে আমি? তবে তোমাকে আটকানোর অধিকার তো আমার নেই। তুমি হলে আকাশের রাজকুমারী, আর আমি হলাম সামান্য কাঠুরিয়া।
এমন করে বলছো কেন? আমাকে বলতে দাও।
ঠিক আছে, বলো, কি বলতে চাও?
সত্যি বলতে আমিও তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো না। আর আমার কাছে আকাশে বন্দী হয়ে থাকা রাজকীয় সেই জীবন অসহ্য যন্ত্রণাদায়ক। আর তোমার কাছে থাকলে আমার মনে হয় আমি যেন সব কিছু পেয়ে গেছি। বেঁচে থাকার সকল স্বপ্ন অর্থহীন তোমাকে ছাড়া।
সত্যি? যদি তাই হয় তাহলে কথা দাও, আমাকে ছেড়ে কখনো যাবে না।
হ্যাঁ, কথা দিলাম, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। সারা জীবন তোমার সাথেই থাকবো।
এ কি দূতেরা, তোমরা?
রাজকুমারী, আমরা অনেক দিন হলো আপনাকে খুঁজছি। মহারাজ আপনাকে না পেয়ে অনেক চিন্তিত হয়ে আছেন। চলুন, তাড়াতাড়ি আমাদের সঙ্গে চলুন।
না, যাব না আমি। তোমরা পিতাজিকে গিয়ে বলো আমি পৃথিবীতে অনেক ভালো আছি, আমি আর সেখানে যেতে চাই না।
না রাজকুমারী, মহারাজের হুকুম, আপনাকে আমাদের সাথে যেতেই হবে। আপনি স্বইচ্ছায় না গেলে আপনাকে জোর করে আমরা তুলে নিয়ে যাব।
রাজকুমারী, তুমি সত্যি আমাকে ছেড়ে চলে যাবে?
চিন্তা করো না, আমি আবার ফিরে আসব। তুমি শুধু আমার অপেক্ষায় থেকো।
হ্যাঁ, আমি সারা জীবন ওই আকাশের দিকে তাকিয়ে তোমার অপেক্ষায় থাকব।
পিতাজি।
তুমি এসেছো মায়াবতী। আমি তো ভেবেছিলাম তোমাকে তোমার মায়ের মতো হারিয়ে ফেলেছি। আমি কখনো ভাবতে পারিনি পৃথিবীতে থাকা নিষ্ঠুর লোভী মানুষদের কাছে তুমি নিরাপদ থাকবে।
না পিতাজি, পৃথিবীর সকল মানুষেরা খারাপ নয়, তাদের মধ্যে অনেক ভালো মানুষও আছে। আর আমি তেমন একজন ভালো মানুষের কাছেই ছিলাম। সে আমার কোনো ক্ষতি হতে দেয়নি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তার কাছেই গিয়ে থাকব।
খবরদার, তুমি আর কোথাও যাবে না। তুমি পৃথিবীতে নামতে গিয়ে একটা ডানা হারিয়ে ফেলেছো। আমি চাই না তুমি আমাদের ছেড়ে আবার পৃথিবীতে ফিরে যাও।
পিতাজি, আপনি যদি আমাকে সুখী দেখতে চান তাহলে আমাকে পৃথিবীতে রেখে আসুন, আর নয়তো এই রাজকীয় জীবন আমার কাছে অসহ্য যন্ত্রণার মনে হবে।
এসব তুমি কি বলছো মায়াবতী? আমরা তোমাকে এত ভালোবাসি, তারপরও তুমি তোমার মায়ের হত্যাকারী ওই পৃথিবীর মানুষের কাছে ফিরে যেতে চাও?
মা, কয়েকজন খারাপ মানুষের জন্যে তো সবাইকে খারাপ ভাবলে চলবে না।
শোনো মায়াবতী, যতই বলো না কেন তুমি আর কখনো নিচের পৃথিবীতে যেতে পারবে না। মালিনী, ওকে ওর কক্ষে নিয়ে যাও।
আসুন রাজকুমারী, আসুন।
এবার কি করবেন মহারাজ? মায়াবতীকে এইভাবে কতদিন আর জোর করে আটকে রাখবেন?
যতদিন না মায়াবতীর নতুন পাখা গজাচ্ছে ততদিন তাকে নিয়ে চিন্তা করতে হবে না। তবে আমি তার আগে এই আকাশ রাজ্যের কোনো রাজকুমারীর সাথে মায়াবতীর বিয়ে দিয়ে দেব। কিন্তু আমি কখনোই মায়াবতীকে পৃথিবীর নিচে থাকা নিষ্ঠুর মানুষদের কাছে যেতে দেব না।
মালিনী, আমি ওকে ছাড়া থাকতে পারবো না।
রাজকুমারী, আপনিও সব ভুলে যান। মহারাজ আপনাকে অনেক ভালোবাসে, তাই সে আপনার ভালোর জন্যেই নিচে থাকা মানুষদের থেকে আপনাকে দূরে রাখতে চায়। আপনি মহারাজের কথা মেনে নিন আর নিচে থাকা মানুষদের কাছে যাওয়ার কথা ভুলে যান।
না, আমি সবাইকে ভুলতে পারলেও তাকে ভুলতে পারবো না, কারণ আমি তাকে কথা দিয়ে এসেছি।
তাহলে এখন কি করবেন? আপনি চাইলেই তো আর উড়ে যেতে পারবেন না। যতদিন না আপনার নতুন ডানা গজাচ্ছে ততদিন আপনাকে এখানেই থাকতে হবে।
হ্যাঁ, সে পর্যন্ত তোমাকে অপেক্ষা করতেই হবে।
এরপর কিছুদিন কেটে যায়। নিচ থেকে অমর রাজকুমারীর ফেরার অপেক্ষায় আকাশের দিকে তাকিয়ে থাকে। এদিকে রাজা সুরমান শাহ আকাশ রাজ্যের এক রাজকুমারের সাথে মায়াবতীর বিয়ে ঠিক করে। কিন্তু এই বিয়েতে মায়াবতীর সম্মতি না থাকলেও তাকে বিয়ের জন্যে রাজি হতে হয়। বিয়ের দিন সকালবেলা মায়াবতীকে সাজানোর জন্য অনেক দাসদাসী এসে হাজির হয়।
রাজকুমারী, মন খারাপ করে বসে আছেন কেন? আজকে তো আপনার বিয়ে। নিন, আপনাকে সুন্দর করে সাজিয়ে দিই।
না, আমি এ বিয়ে করব না। আমার জন্য সে অপেক্ষা করছে। তাকে ছেড়ে আমি অন্যজনকে কি করে বিয়ে করি?
বিয়ে না করে কি কোনো উপায় আছে? আপনি চাইলেও তো আর তার কাছে উড়ে যেতে পারবেন না।
হ্যাঁ, এই ডানার জন্যে আমি তার কাছে যেতে পারছি না। এবার আমি এই ডানা নিয়েই তার কাছে উড়ে যাব।
তা কি করে সম্ভব? আপনি নিচে পড়ে মরে যাবেন তো।
যা হবার তা হবে, কিন্তু আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
রাজকুমারী, পাগলামো করবেন না, ফিরে আসুন। যাবেন না রাজকুমারী, রাজকুমারী!
নিশ্চিত মৃত্যু জেনেও মায়াবতী আকাশ থেকে লাফিয়ে পড়ে। তার একটি ডানা থাকায় সে ঠিক মতন উঠতে পারছিল না, অনেক দ্রুত নিচের দিকে পড়ে যাচ্ছিল। হঠাৎ তার ভেঙে যাওয়া ডানাটি গজিয়ে ওঠে, যার কারণে মায়াবতীর জীবন বেঁচে যায়। এরপর সে তার দুই ডানায় ভর করে অমরকে খুঁজতে থাকে।
এসেছো, এসেছো মায়াবতী?
হ্যাঁ এসেছি। আমি তোমাকে ছাড়া ওই দূর আকাশে কি করে থাকি বলো?
আমাকে ছেড়ে চলে যাবে না তো?
না, তোমাকে ছেড়ে কোথাও যাব না। এবার তোমার কাছ থেকে আমাকে আর কেউ আলাদা করতে পারবে না।
যদি তোমার বাবার পাঠানো দূত এসে জোর করে তোমাকে তুলে নিয়ে যায়?
না, আর কেউ আমাকে জোর করে নিয়েও যেতে পারবে না। আমি আমার ডানা ফিরে পেয়েছি। এবার তোমাকে নিয়ে অন্য কোথাও হারিয়ে যাব, যেখানে যেখানে আমাদের কেউ আর খুঁজে পাবে না। এবার চলো তো, চলো আমার সাথে।
অবশেষে মায়াবতী অমরকে নিয়ে সুখের ঠিকানায় রওনা হয়, যেখানে তাদের আর কেউ খুঁজে পাবে না।